প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের পছন্দের ট্রেন্ডিং গঙ্গা নিয়ে আবারও হাজির হলাম। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই অসম্ভব সুন্দর। 1700 টাকা 1800 টাকা ড্রেস পাচ্ছেন পাইকারি দামে। ভিডিও শেষে বলে দিচ্ছি, তার আগে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। রানী গোলাপি কালার আর পার্পল কালারে দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। ভিডিওটি শুরু করবার আগে যারা ইউটিউব চ্যানেলটি যারা নতুন আসছেন প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নতুন নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চাইলে ফেসবুক পেজে জয়েন হতে পারেন, এই নামে ফেসবুক পেজ আছে, ওখানে ফলো করে সাথে থাকুন। তো আপনাদের পছন্দের কালারটি দেখা দিচ্ছি, পার্পল কালার, অসম্ভব সুন্দর, ওয়াও, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। All over digital print shining ফেব্রিক্সটা পাচ্ছেন, অরিজিনাল গঙ্গা সিল লোগো দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি গঙ্গা কাজ করা, এমব্রয়ডারি কাজ, সিম্পল কাজ থাকে, আপনারা তো জানেন, যারা জানেন না তারা জেনে নিন, গলায় কাজ করা থাকবে, ঠিক আছে, সিম্পল কাজের ভিতরে থাকবে। ব্যাক সাইড সিমিলার প্রিন্ট থাকছে, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন 100% কটন ফেব্রিক্স। আর শাইনিং দোপাট্টা দেখেন অসম্ভব সুন্দর, আবারও রেজিস্টার করে ফেলেছি, রেগুলার পরতে পারবেন, যে কোনো জায়গায় পরতে পারবেন। 100% কটন ফেব্রিক্স, কটন সিল্কের ভিতরে পাই যাচ্ছেন দোপাট্টা। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ছবিগুলো দিয়ে দিচ্ছি, সেম টু সেম দেখে অর্ডারটি কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। ঘরে বসে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগেরটার মতো সেম টু সেম ডিজাইন পাচ্ছেন, অরিজিনাল ফেব্রিক্স পাচ্ছেন গঙ্গা, আর গলায় এমব্রয়ডারি কাজ করা হবে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, রানী গোলাপি কালার। এটা বিস্তারিত দেওয়া হচ্ছে কিভাবে ইউজ করবেন, ঠিক আছে। গঙ্গা সিল লোগো দেখে আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন। 100% কালার গ্যারান্টি পাই যাচ্ছেন, সিমিলার প্রিন্ট পাচ্ছেন, ব্যাক সাইডে কোনো কাজ নেই, সালোয়ারটি আছে 3 গজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। কাপড়টা অনেক অনেক সফট, আরামদায়ক, যে কোনো জায়গায় পরতে পারবেন ইনশাল্লাহ। দুইটা কালারই অসাধারণ সুন্দর, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দোপাট্টা দেখেন অসম্ভব সুন্দর, এই দোপাট্টা সবারই পছন্দ হবে, বাস্তবে অনেক সুন্দর, শাইনিংটা অসাধারণ, কটন সিল্কের ভিতরে পাই যাচ্ছেন, বড় না নামার জন্য পাচ্ছেন। তো প্রাইসটার জন্য অপেক্ষা করতেছি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকা পাই যাচ্ছেন। 1700 টাকা 1800 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1550 টাকা। দুটো স্ক্রিনশট করে ফেলেন, দুইটা ছবি দিয়ে দিচ্ছি, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, আপনি দুটো অলরেডি কনফার্ম করে ফেলেন। আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা ইউটিউব চ্যানেলটি নতুন আছেন, এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।